নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো হালকা সর্দি লেগেছে, তো তার জন্যে মুখে কোনো রুচি নেই। তো মায়ের কাছ থেকে একটা পেঁপে পেরে নিলাম, বিকেলে হবে পেঁপে মাখা। তো দেখো হচ্ছে কি পেঁপেটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে তিনটে কাঁচা লঙ্কা দেবো, তোমরা চাইলে একটু ঝাল বেশি কম করে নিও, তার মধ্যে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। তো যেহেতু আমরা খাই না আর ঘরে বেড়ে গেছে ওই জন্য করে দিলাম না। তো দেখো আমি পেঁপেটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এইগুলো বেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। দেখো হচ্ছে কি ওইদিকে সব কাজ কমপ্লিট করে পেঁপেটাকে কাটতে বসে গেছি। এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আরও ঝিরিঝিরি করে কাটতে পারো বা কুড়িয়ে নিতে পারো। তো আমাদের এইভাবে খেতে পছন্দ করে সবাই, তো এইভাবে কাটলাম। তো তোমরা চাইলে হচ্ছে কি অন্যরকমভাবে কাটতে পারো। তো দেখো কাটা হয়ে গেছে পরিষ্কার করে ভালোভাবে। আর এখানে যেহেতু ঝাল দেবো তো ওই জন্য করে লঙ্কা তো মামামদের জন্য আগে তুলে নিচ্ছি, যেহেতু ওরা খেতে পারবে না, তো ওই জন্য করে ওদের জন্য আগে তুলে নিচ্ছি। আর দেখো হচ্ছে কি খুব সুন্দর লাগবে পেঁপেটা, কেন একটু হালকা রং ধরে গেছিলো পাকা, তো মিষ্টি মিষ্টি ছিল, তার সঙ্গে তেঁতুল পড়েছে আর মশলাও পড়েছে, পুরো একদম জমে গেছিলো। তো তোমরা চাইলে হচ্ছে কি কাসুন্দি বা চাট মশলা দিতে পারো। তো সেই সময় আমার কাছে কাসুন্দিটা ছিল না। আর এই দেখো এইসব মশলাগুলো নিয়েছি। তোমরা জানো আমার ভিডিও করার কেউ নেই, যেহেতু আমার ছোটো মেয়ে, সে ভালোভাবে ক্যামেরা ধরতে পারে না, ফোনটা ধরতে পারে না। তো যেমনভাবে ধরেছে তো একটু ভালোভাবে ভালোবেসে দেখে নিও। আর দেখো এইটা হচ্ছে ভাজা মশলা, তো এতে জিরে আর ধনে শুকনো লঙ্কা কড়াই ভেজে বেটে নিয়েছি শিলে। আর তোমরা চাইলে চাট মশলা দিতে পারো, যেহেতু আমার কাছে ছিল না তো এইটা এই মশলাটা আমি ঘরে বানিয়ে নিয়েছি। আর এই যে লঙ্কাটা বেটে নিয়েছি শিলে, তো এক এক করে সব দিয়ে দেবো। আর দেখো তারপরে চিনি দিচ্ছি হালকা, যেহেতু লঙ্কাটা দেবো তো ওই জন্য চিনি দিচ্ছি। তো আর তেঁতুল দেবো। এই সময় মাম্মামকে দিয়েছিলাম যে একটু ভিডিওটা করে দাও। তো তোমরা জানো আমার বড় মেয়েটা খুবই ছোটো, যেহেতু ঠিকঠাকভাবে ফোন ধরতে পারে না, তো যেমন পেরেছে তেমন করে ভিডিওটা তৈরি করেছে। তোমরা একটু ভালোবেসে দেখে নিও। তো তোমরা সত্যি আমাকে এত ভালোবাসা সাপোর্ট দাও, তোমাদের কাছে এইটুকুনি মানে চাই যে তোমরা সবসময় আমাকে এইভাবে ভালোবাসা দিও। তো শরীর খারাপের জন্য ভিডিও কোনো কিছু বানাতে পারিনি। তো দেখো মাখা হয়ে গেছে। আর মামামদের জন্য ওইদিকে ঝাল ছাড়া মেখেছি, ওটা আর ভিডিও করিনি। তো দেখো সবাইকে এবার দিয়ে দেবো। আর সত্যি খেতে খুবই মজা হয়েছিল, যেহেতু সর্দি সর্দি মুখে, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, সবারই ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।